হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে মেগাস্টারের একটা মানে 2026-এর একটা লাইন আপ নিয়ে। এবং এই পোস্টটা the Shakib Khan universe, আমি আগেও এদের পেজকে সম্পর্কে তোমাদের সকলকে বলেছি যে এরা কিন্তু একটা অফিসিয়াল পেজ মেগাস্টারের, এবং অফিসিয়াল পেজ বলতে একটা অফিসিয়াল ফ্যান পেজ যেটাকে বলে। তো তারা গতকালকে একটা পোস্ট করেছে এবং সেই পোস্টটা আমি রাত্রিবেলায় দেখেছিলাম, তখন আমি এটা নিয়ে ভিডিও মানে পৌশালিকেও আর আমাদের করার ক্ষমতা ছিল না অনেক রাত্রিরে। তো আমি প্ল্যানই করেছিলাম যে সকালবেলায় আমি আজকে ভিডিওটা করব। তো তারা যে কথাটা কালকে পোস্ট করেছে সেটা একটা দারুণ একটা খবর, সেটা হচ্ছে এবং খুব কনফিউজিং। এখন বিষয় হচ্ছে কোনটা এখন মেগাস্টার করবেন সেটা কিন্তু দেখবার জিনিস, এখন তার ডিসিশনটা কি হয় এইটাই দেখবার। তো যাই হোক, খবরটা হচ্ছে তারা লিখছে ব্রেকিং নিউজ, আমি সাইডে দিয়ে দিচ্ছি তোমাদের the breaking news, আলফায়ের সাথে নতুন দুটি প্রজেক্ট ছাড়াও ভিন্ন দুইটি প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে আরও দুটি বড় প্রজেক্ট নিয়ে আলাপ হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN-এর। একবার ভাবো, ভিন্ন দুটি প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে আরও দুটো বড় প্রজেক্ট নিয়ে আলাপ হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN-এর। এছাড়াও রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথে তো আগামী ঈদুল ফিতরে প্রজেক্ট ইতিমধ্যেই কনফার্ম হয়েছে। তো এইটা একটা দিক থেকে কিন্তু খুব আনন্দের বিষয়, সেটা হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সঙ্গে কিন্তু মেগাস্টারের ইতিমধ্যেই কনফার্ম হয়ে গেছে একটা বড় প্রজেক্ট, যেটা নেক্সট বরবাদের নেক্সট মানে নেক্সট সিনেমাটা আসতে চলেছে। এবং আমরা এই সিনেমাটাকে নিয়ে মানে এক্সট্রিম লেভেলের এক্সাইটেড, কারণ এক্সাইটেড এবং আমরা খুব আশাবাদী, আমরা আমাদের কথা বলছি, প্রচণ্ড আশাবাদী এবং এক্সাইটেড, because আমি the mega star director Mehedi Hasan Hridoy, আমি সবসময় এই ওয়ার্ডটা ইউজ করি। বরবাদ হয়ে যাওয়ার পর এখন আর হৃদয় ভাইকে হৃদয় নামে না ডেকে মেগা স্টার ডিরেক্টর না বলাটা মানে খারাপ দেখতে লাগে, কারণ সত্যি মেগা স্টার ডিরেক্টর হলে যে কি জায়গায় যেতে পারে মানুষ, তার প্রমাণ কিন্তু এই আমাদের বরবাদ বারবার দিয়েছে। এবং আমি আশা করব, এবং এটা আমাদের হৃদয় ভাইয়ের ওপরেও একটা বিশাল প্রেশার যে আগামী ছবির দিকে কিন্তু পুরো বাংলাদেশ তাকিয়ে আছে, পুরো সাকিবিয়ানরা তাকিয়ে আছে। তো এটা একটা প্রেশার, মেন্টাল প্রেশার তো বটেই। তা আমি শিওর যে আমি হৃদয় ভাইকে যতটা চিনি তার ভিশন প্রচণ্ড ক্লিয়ার, ওটা নিয়ে কোনো ডাউট নেই। আমি আশা করবো সে ফাটিয়ে দেবে। এছাড়া খান এসকে বলে একটি আমাদের সাকিবিয়ান ভাইয়ের পেজ আছে, সে গতকালকে রাত্রিবেলায় পোস্ট করেছে আলফা আয়ের সঙ্গে আপকামিং আরও দুটো প্রজেক্টের কথা চলছে SHAKIB KHAN-এর। পরিচালক হিসেবে থাকতে পারে রায়হান রাফি ও আদনান আল রাজীব। আমি চিনি না এই ভদ্রলোককে, আমি এখনো চিনি না, তার সম্পর্কে আমি জানি না, বাট তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও ওনার কাজ বা ওনার কিছু। তো এখন দেখবার বিষয়, এত কিছু গুঞ্জন রটছে, তার মধ্যে কোনটা মেগাস্টার ডিসিশন নেয় সেটা কিন্তু দেখবার জন্য আমি মুখ মুখিয়ে বসে আছি। তা আমি সবসময় চাইবো মেগাস্টার ডিফারেন্ট ডিফারেন্ট ডিরেক্টরসদের সঙ্গে কাজ করুন, ডিফারেন্ট ডিফারেন্ট প্রজেক্টস করুন, এক্সপেরিমেন্ট করুন। সব এক্সপেরিমেন্ট যে তুফান হতে হবে বা সব এক্সপেরিমেন্ট যে বরবাদ হতে হবে বা প্রিয়তমা হতে হবে এর কোনো মানে নেই, বাট উনি করুন। উনি যত ডিফারেন্ট কাজ করবেন তত আমরা ওনাকে আরও ডিফারেন্ট ওয়েতে দেখবো। এবং স্বাভাবিকভাবে ওনাকে যখনই আমি অন্তত পার্সোনালি যখনই স্ক্রিনে দেখি, মার্ভেলাস একটা কিছু আমি শিখি যে, সত্যি বলছি আমি শিখি যে অভিনয় ক্রাফটটা একটা মানুষ কত রকমভাবে করতে পারে, কত ইমোশন, কত রকমের ইমোশনের শেডস আমরা পাই তার কাছ থেকে। প্রচুর একটা দারুণ অভিনেতা, এ নিয়ে কোনো ডাউট নেই। এটা এখন প্রমাণিত, এটা আর বলার কিছু নেই যে মেগাস্টার খুব ভালো অভিনয় করে, এটা কাউকে বলার কিছু নেই। মেগাস্টার কিরম অভিনেতা এটা নিয়ে কোনো ডাউট আর নেই। যাই হোক, এখনকার জন্য চললাম। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই এটা বলবে যে তোমাদের কি ধারণা মেগাস্টার কি ডিসিশন নিতে পারেন। আর চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে মাফ করে নেবে, আমি তো জানোই যা পেটে তাই আমার মুখে। এখনকার জন্য চললাম, টাটা।